নমস্কার বন্ধুরা, ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। প্লিজ এই ঘর থেকে আমি প্রথম ভিডিও শুরু করি, আর এই ঘরেই আপনাদের বসে একটি সুখবর দেব যা আপনাদের জন্য সম্ভব হয়েছে। বলেছিলাম একটা সারপ্রাইজ দিব, সেই সারপ্রাইজ দেওয়াটার সময় এখন এসে গেছে। তাই আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, স্নেহাশিস ও আশীর্বাদ রইল সবাইকে। ইউটিউব পরিবারের যারা দেখছেন তাদেরও আমন্ত্রণ, যারা না দেখছেন তাদেরও আমন্ত্রণ। সবাইকে ধন্যবাদ। ইউটিউব পরিবারটা সবার জন্য, সবার জন্য এই ইউটিউব পরিবারটা। জানি না আমি ভালো করছি না খারাপ করছি, সেটা আমার নিজস্ব জানা নেই। যেটা মন চাইছে, বলতে চাইছে সেটাই করে দিচ্ছি, কারণ অন্যায়কে আমি কোনোদিন প্রশ্রয় দিইনি, তাই এগুলো দেখে ভালো লাগে না, তাই বলতে শুরু করেছি। তো এই নাইটি গামছা পরে আমার শুরু, আর এই নাইটি আর গামছা আমি শেষ পর্যন্ত বয়ে নিয়ে যেতে চাই। আমি যতই সামনে এগোই কিন্তু পুরনোকে আমি ভুলি না। এটা যে ভুলে যায় সে আর সামনে এগোনোর রাস্তাটাকে কাটা দিয়ে দেয়। তাই পেছনটাকে ভুলতে নেই, ভুলতে নেই, কিন্তু তাই বলে তাকে সামনে দাঁড় করিয়েও দিতে নেই। তাই বলছি, এই গামছা পরেছি, নাইটিও পরেছি, হয়তো এটা নিয়ে আবার ভিডিও হবে হবে, কিন্তু আমার তাতে কিছু যায় আসে না। তো আসি মূল কথায়। বন্ধুরা, আমার এই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে শুধু আপনাদের দয়ায়। আমি ভাবিনি যে কোনোদিন এটা সম্ভব, কারণ আমার যা ভিডিওর কোয়ালিটি, যা কথাবার্তা, যা সব দেখিয়েছি, শুধু আপনাদের সাপোর্টেই আমি এতটা এগিয়ে গেছি। তাই আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। সোনা বাচ্চারা, তোমাদেরও খুব ধন্যবাদ যারা তোমরা আমাকে দেখেছো। এক হাতে মোবাইল ধরে রেখেছি, নাইলে সবাইকে হাত জোড় করে প্রণামটা দিতাম।
ধন্যবাদটা জানাতাম, কিন্তু সেটা হলো না, যেহেতু এক হাতে মোবাইল ধরেছি তো তাই। আশা রাখছি যেখানে যেখানে আমার ভিডিও পৌঁছাবে এই সুখবরটা সেই অবধি পৌঁছে যাবে। আপনারাও এগিয়ে যান, ঈশ্বরের কাছে কামনা করি সবাই যেন আগে বাড়তে পারে, আর সবার মনে যেন এই কষ্টের দিনটা এই রকমভাবেই হাসি মুখে এসে যায়, সবার যেন আসে, সবাই আশা করে ইউটিউব আসে। কিন্তু হ্যাঁ, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি কিন্তু এটা ভাবিনি, আমি শুধু টাইম পাস করার জন্যেই কিন্তু এই ভিডিওর চ্যানেলটা খুলে দিয়েছিল আমার জামাই, যে মা এটা নিয়ে আপনি আপনি সময় কাটাবেন, কিন্তু তাতে যে এটা হবে আমি কখনোই ভাবিনি। যাক, এখানেই শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম। ঈশ্বর না থাকলে কিছু হয় না।